তারিখ যে ধুবুলিয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী ওনার প্রার্থী, ওনার দলের প্রার্থী যে মহুয়া মৈত্রের সমর্থনে আজকে প্রচারে এসেছিলেন, সেদিন এসে আমাদের যে প্রার্থী হয়েছে বর্তমানে রাজমাতা অমৃতা রায়, তার পরিবার সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন, এই রাজমাতা নিয়ে যে ব্যঙ্গাত্মক শব্দ প্রয়োগ করছেন, আজকে সেই বিষয়ে এবং মিথ্যা অভিযোগ এনেছেন, আর তার তারই বিরুদ্ধে আমরা ইতিমধ্যেই নির্বাচনের নির্বাচন কমিশনের দ্বারস্থ হব। এবং শুধু তাই নাই, আজকে আমরা নদিয়া উত্তর সাংগঠনিক জেলার পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজন বোধে আমরাও এর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ হব। এবং শুধু তাই নাই, আজকে যাকে উনি প্রার্থী করেছেন সেই মহুয়া মৈত্র এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র নিয়ে একটা কথা পার্লামেন্টে বলেনি, উপরন্ত টাকার বিনিময়ে তিনি আজকে ভারতের গোপন তথ্য বিদেশে পাচার করছে, এই জন্য তাকে দেশদ্রোহিতার অপরাধে তাকে সাসপেন্ড করা হয়েছে। শুধু তাই নাই, এই মহুয়া মৈত্র মা কালী নিয়ে যে কুরুচিকর মন্তব্য করছে, বৃহত্তর যে হিন্দু সমাজ, সেই হিন্দু সমাজে মা কালী নিয়ে কুরুচিকর মন্তব্য করছে, আজকে সেইটাকে ধামাচাপা দিয়ে আজকে এই আমাদের যে রানী, ঐতিহ্যবাহী যে পরিবার, কৃষ্ণচন্দ্র রাজার পরিবার, তারই বংশধর বর্তমানে রানীমা অমৃতা রায় সম্বন্ধে এই ব্যঙ্গাত্মক শব্দ প্রয়োগ করছে বলে আমি মনে করছি।
আচ্ছা,
তো আমাদের প্রচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সাধারণ মানুষ
মানে কাউন্টার প্রচার বলছে।
কাউন্টার প্রচার বলতে না, আমরা আমাদের কথাগুলি তুলে ধরবো, আমরা কারোর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য আমরা করতে যাব না। যেটা একদম তৃণমূল party যেটা করে সেটা ভারতীয় জনতা party করবে না।
অভিযোগ জানাবেন?
এই বিষয়গুলি নিয়ে আমরা রাজ্য নেতৃত্বকে জানিয়েছি, কি রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নেবে, অবশ্যই আইনের দিকে যাবে অবশ্যই। তার চেয়ে আমরা বেশি সেটা হচ্ছে এই কৃষ্ণনগর এলাকা লোকসভার সাধারণ মানুষ, আপামর জনসাধারণের কাছে আমরা বিষয়গুলি তুলে ধরবো, তারাই সিদ্ধান্ত নেবে যে আগামী দিনে আমরা কাকে ভোট দেবো, তারাই সিদ্ধান্ত নেবে।
যে কথাগুলি মুখ্যমন্ত্রী বলে গিয়েছেন সেগুলি নিয়ে কোনো নির্বাচনী বিধি ভঙ্গ হয়েছে বলে কি আপনার মনে হয়?
আমার তো মনে হয় ব্যক্তিগত কোনো আক্রমণ ওনার হয়েছে, তার কারণ রানীমাকে নিয়ে যেভাবে ব্যঙ্গাত্মক শব্দ প্রয়োগ করছে, আমার সেটা মনে হয়েছে যে অবশ্যই রানীমার হ্যাঁ যে মানহানি হয়েছে বলে আমি মনে করছি। তিনি একজন মুখ্যমন্ত্রী হয়ে এরকম কথা বলতে পারেন না, আমার মনে করছে। তাই আমরা অবশ্যই আইন, আমরা নির্বাচন কমিশনের কাছে রাজ্য নেতৃত্ব অবশ্যই এই বিষয় নিয়ে হ্যাঁ দরবার করবেন।
দেখা গিয়েছে যে রাজ পরিবার অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্রের যে পরিবার এবং সেই সময়ে মীরজাফরের সঙ্গ দিয়েছিল বলে একটা প্রচার চলছে এলাকায়, এইটা আপনাদের দলের।
পক্ষে কতটা ক্ষতিকারক?
এটা দলের পক্ষে কোনো ক্ষতিকারক নেই বলে আমি মনে করছি। তার মানে সাড়ে তিনশো বছর আগে কি ঘটনা হয়েছিল, আজকে এতবার নির্বাচন হয়ে গেল, সেটা একবারও কেউ তোলেনি, এবার কেন উঠবে? আমরা সেইটাই প্রশ্ন করছি যিনি আজকে এই প্রশ্ন তুলেছেন। শুধু তাই নাই, এই রাজ পরিবারের যে যে দান আছে সেই দানের কথা কেন তুলছেন না? তিনি আর যে প্রার্থী আজকে দেশদ্রোহীর অপরাধে আজকে তাকে সাসপেন্ড করা হয়েছে, মা কালীকে কুরুচিকর মন্তব্য করছে, এই নিয়ে তিনি কথা বলছেন না কেন? তার জন্য ক্ষমা চাচ্ছেন না কেন? হ্যাঁ, সেটাকে তাকে তাকে আশীর্বাদ করছে, তাকে বীরের আখ্যা দিচ্ছে। আজকে বৃহত্তর হিন্দু সমাজকে যে আজকে তার আরাধ্য দেবীকে যে আজকে এরকম ভাবে অপমান করে, আজকে বৃহত্তর সমাজ এটাকে মেনে নেবে? আগামী দিনে তার ভোটের বাক্সে তার প্রতিফলন হবে।